যারা বিমান দেখতে পারেননি তারা এখান থেকে বিমানটা দেখে নেন, কিভাবে বিমান ওড়ে আপনাদেরকে আজকে দেখাবো।
Balai Pelepas pintu C enam untuk penerbangan segera. Terima kasih. Can call for passengers boarding Batik Air flight O D one eight two, O D one eight two to Kathmandu.
বিমানে চললেই কি সব বেইমান হয়ে যায়? না, এটাই আপনাদেরকে আজকে দেখাবো।
Will all passengers please proceed to departure hall gate C six, departure hall gate C six for immediate boarding.
দেখেন অনেক কাছ থেকে, এটা Malaysia airlines বিমান। বিমানটা অনেক কাছ থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আজ।
Thank you.
চোখ রাখুন আমাদের এখানে, দেখেন বিমানটা কিভাবে আস্তে আস্তে বিমানের গতি কিভাবে বাড়ছে। কিছুক্ষণের মধ্যেই বিমানটি উড়ে যাবে, আপনাদেরকে দেখাবো। এর মাঝে আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, এ দেখেন আরো অনেকগুলো বিমান এই সাইড দিয়ে আছে। হ্যাঁ, বিমানগুলো উড়ে যাবে। আরেকটা বিমান অবশ্য আসতেছে, ওটাও আপনার বাইরের কান্ট্রির বিমান, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে আর একটা বিমান আসছে, ঠিক আছে। এটা এটা অনেক ভালো, হিমালয় নিচ দিয়ে যাচ্ছে। দেখেন বিমান, এটাও আপনার ছেড়ে দেবে।
Panggilan terakhir untuk penumpang-penumpang China Southern Airlines pesawat C Z tiga lima kosong, C Z tiga lima kosong dua kosong.
দেখায় আপনাদেরকে, দেখেন অনেক কাছ থেকে। যারা বিমান দেখেননি কিভাবে বিমান ওঠে নামে, আপনাদেরকে আজকে দেখাবো যে বিমান কিভাবে ওঠে নামে।
Diminta semua penumpang untuk silakan ke balai pelepas pintu C dua, balai pelepas pintu C dua untuk penerbangan segera. Terima kasih.
বিমান কিন্তু ওটা উড়ে গেল গেল ভাব, ওই যে দেখেন, হ্যাঁ বিমান ওটা উড়ে চলে গেছে।
Flight C Z three five zero, C Z three five zero to Batam. Will all passengers please proceed to departure hall gate C two, departure hall gate C two for immediate boarding.
এদিকে সব বিমানের county counter, এখানে সবাই বিমানের সার্ভিসিং যত সমস্যা আছে এগুলো করায়।
Thank you.
হ্যাঁ, এই বিমানটা যাচ্ছে কাউন্টারের মধ্যে, বিমানের সব কিছু চেক করানোর জন্যই নিয়ে যাচ্ছে বিমানটি। আপনারা দেখতে চোখ রাখুন আমাদের এখানে, আজকে আপনাদেরকে সবই দেখাবো। বিমান দেখেন কি দ্রুত যাচ্ছে, বিমানটি এখন উড়ে যাবে, ঠিক আছে।
Airways, pesawat C X tujuh lima dua, C X tujuh.
বিমানটা উড়ে গেল গেল ভাব। এই বিমানটা আরেকটা বিমান দেখেন,
তুমি তোমার তোমার আম্মুকে দিছো জুস দিছো, আম্মুকে জুস দিছো, জুস দিছো আম্মুকে?
এই বিমানটাও আপনার আসছে, সার্ভিসিং করাবে।
ওই যে দিছে, দেখছিস কতটুকু, এতটুকু দিছি, এতটুকু দিছি, এতটুকু দিছি।
আপনাদেরকে বিমান আপনারা দেখতে থাকুন। দেখেন বিমানটা এখন আসতেছে, চলো
হ্যাঁ, তোমার আম্মু খেয়ে মিশে কথা কয়, মিথ্যে কথা বলে।
বিমানটা অনেক স্লো হয়ে গেছে এখানে এসে, এখন বিমানটা ঘুরবে। দেখেন আপনাদের বিমানের সামনে পিছিয়ে সব ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে, যাতে আপনি ভালো করে বুঝতে পারেন।
হ্যাঁ, তুমি তুমি খামারে গেছিলা?
এটা মালয়েশিয়া এয়ারপোর্ট,
খামারে গেছিলা? খামারে গেছিলে?
এটা মালয়েশিয়া এয়ারপোর্ট কেলাই ওয়ান।
কি মুরগি দেখছো? এ ভাই কালকে মুরগির ছবি পাঠাইছে, বড় বড় দেয়।
একটা এয়ার এশিয়া বিমান, এগিয়ে যাচ্ছে, নিচ দিয়ে যাচ্ছে গাড়ি, উপর দিয়ে যাচ্ছে বিমান। এটাই হচ্ছে সেই মালয়েশিয়ার এয়ারপোর্ট। বিমানটা এখন এদিকে ঘুরছে, আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। দেখেন বিমানটা এখন এদিকে আসছে, আপনাদেরকে পুরোপুরি যদি দেখাই, দেখেন
Minta perhatian, penerbangan Malaysia pesawat M H dua lima sembilan empat, M H dua lima sembilan empat ke Miri sekarang telah ditinggalkan ke pintu A lima.
দেখেন আস্তে আস্তে কাছে আসছে। কি জিনিস, হ্যাঁ, কত লোড নিয়ে আকাশে উড়ে যায়
Pintu A lima. Terima kasih. Your attention please.
বিমান।
Malaysia Airlines flight M H two five nine four, M H two five nine four to Miri is now being changed to gate A five.
ঝড় ঝাপটার মধ্যে দিয়েও চলে যায় এই এই সেই বিমান। দেখেন কত বড়,
Gate A five. Thank you.
কত বড় বিমান। দেখেন পুরোপুরি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় বিমান। দেখেন দেখেন ঘুরতেছে, কি বুদ্ধি মানুষের মাথায়।